নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey আপনাদেরকে স্বাগত। আজকে সুবীর দাস স্যারের যে শতকরার বা পার্সেন্টেজের যে সিরিজটা চালাচ্ছিলাম, আজকে তার পঞ্চম পর্ব। আশা করি আগের পর্বগুলো ভালো লেগেছে এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর তোমরা ফুড এসআইয়ের মক টেস্ট সিরিজ দেখছো তো, ওখানে কিন্তু বাছাই করা কোশ্চেন নিয়ে আসা হচ্ছে। ওকে, নেক্সট, কলকাতা থেকে বর্ধমান বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত যথাক্রমে 3:4। ট্রেনের ভাড়া যদি 20% বৃদ্ধি পায় এবং বাসের ভাড়া যদি 10% বৃদ্ধি পায়, তাহলে এখন বাস এবং ট্রেনের ভাড়ার অনুপাত করো। করো, আগেও একটা এই টাইপের করিয়েছি, একটু চেষ্টা করো, না হলে তো আমি করছি। দেখো কি বলছে, বাসের ভাড়া এবং ট্রেনের ভাড়া, বাসের ভাড়া এটা ট্রেনের ভাড়া কত? 3:4। আচ্ছা আমি এটা 300 লিখতে পারি আমার ক্যালকুলেশনের সুবিধার্থে, অনুপাত তো এই দুদিকে 100 গুণ করলাম। তাহলে কি বলেছে, ট্রেনের ভাড়া তোমার 20% বৃদ্ধি পাচ্ছে, 400 যদি 20% বৃদ্ধি পায় কত হবে? 100-র 20% 20, 400-র 20% হচ্ছে 80, তাহলে হবে আমার 480। আর বাসের ভাড়া বৃদ্ধি হচ্ছে 10%, 30-এর 10% বৃদ্ধি পেলে 30 টাকা বৃদ্ধি পাবে, 330। এখন বাস ও ট্রেনের ভাড়ার অনুপাত কত? করো অনুপাত, 0 0 কাটলাম, 3 দিয়ে 11-তে কাটলাম, 3 1 3 18, 3 6 18, 11:16, মিলল উত্তর। দেখো কত শর্টে হলো। নেক্সট, একটি সংখ্যা প্রথমে 10% বৃদ্ধি পেয়েছে এবং পরে 10% কমে গেছে, এক্ষেত্রে সংখ্যাটি কি হবে? করো, এটা শর্টকাটও করতে পারো বা রেশিওতেও করতে পারো, বলেছিলাম আমি একটা আগেও এর টাইপের করিয়েছি।
দেখো এই ক্ষেত্রে কি বলেছিলাম, যদি কোনো ক্ষেত্রে একই সংখ্যা বৃদ্ধি পায় এবং পরে একই সংখ্যা হ্রাস পায় তখন কি দুটো পার্সেন্টেজকে নেবে, দিয়ে 100 দিয়ে ভাগ করবে, যেটা হবে দেখো এই 0 0 0 0 1% 1% কমবে, সবসময় এটা কমবে কিন্তু মনে রাখবে, যদি প্রথমে বৃদ্ধি পায় এবং পরে হ্রাস পায়। ওকে, তাছাড়াও তুমি রেশিও মেথডে করতে পারো, এই যেমন করো যদি এটা নাও জানো ফর্মুলা, 10%-এর মান কত, 1-এর 10, কি বলেছে প্রথমে বৃদ্ধি পেয়েছে 10 থেকে 11 হয়েছে, ওকে পরে 10 থেকে কমেছে 10%, 10 থেকে 9 হয়েছে, ওভারঅল কি হচ্ছে 10 10-এ 100, 11 9 99, 1 100-র রেসপেক্টে ইন্টু 100, 1% কমবে, 1% কমবে, হলো 1% কমে গেল। চলো নেক্সট, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 50% কমে গেলে ক্ষেত্রফল কত কমে যাবে, করো। দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তোমার বাহু গুণিত বাহু, তার মানে কি দুবার কমবে, বাহুটা একবার কমেছে মানে এদিকে দুবার, তাহলে 50%-এর মান কত, পার্সেন্টেজে ওই যে চারটা আমি প্রথম দিকে করাচ্ছিলাম 1-এর 2, তাহলে বর্গক্ষেত্রের বাহু কমেছে 2 থেকে 1 হয়েছে, তাহলে বাহুটা তো আবার একটা বাহু তো কমলো, তাহলে আরেকটা বাহু কমাতে গেলে 2 থেকে 1 আবার একটা, 2 দুগুণে 4, 4 থেকে 1 কত কমেছে, 3 কমেছে, কত রেসপেক্টে, 4-এর রেসপেক্টে, গুণিত 100, 4 25-এ, 25 তিনে 75% কমে যাবে। হলো। রেশিও মেথড হচ্ছে সবাইকার মানে টপ, যে কোনো অঙ্ক নেমে যাবে। নেক্সট, ক্রমান্বয়ে 2 বছরে একটি বিদ্যালয়ে 80 জন এবং 60 জন পরীক্ষার্থী ছিল, যাদের মধ্যে 60% এবং 80% উত্তীর্ণ হয় মানে পাশ করে, তাহলে গড় অংশের হার কত? করো।
দেখো কি বলেছে, একটি বিদ্যালয়ে 80 জন এবং 60 জন, তাদের মধ্যে 60% এবং 80% উত্তীর্ণ হয়। আচ্ছা, 80 জনের 60% কত? 60%-এর মান 3-এর 5 হয়। তোমাদেরকে করে দেখাচ্ছি, একটা শূন্য, এটার একটা শূন্য, 8 6 48, 48 জন। 60%-এর 80 জন, এই 60 জনের 80%, 80%-এর মান 4-এর 5 হয়। ডাইরেক্ট করছি এটা, 3-এর 5, এটা ভেঙে দেখেছি, 5, 12 4-এ 48। তাহলে টোটাল পাস কতজন করেছে? 48 যুক্ত 48, তোমার 96 জন টোটাল পাস করেছে। ঠিক আছে, কতজন টোটাল সংখ্যা আছে, কতজন ছাত্র আছে? 80 জন যুক্ত 60 জন কত হয়? 140 জন। তাহলে গড়টা বলেছে এখানে 96 জন 140 জনের রেসপেক্টে। করো কাটাকাটি, কিছু না পারলে 2 দিয়ে কাটো, 2 7 14, 2 4 8, হাতে রইল 1, 2 8 16, যাচ্ছে যাচ্ছে না, 480/7 কত যাচ্ছে? 7 6 42, 6 42, 7 6 42, 60 60 7 7 7 8 56, 68, 56 ওদিকে 4, 4 7, 68.47%। এই দেখো এটা অপশন আছে। নেক্সট, এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন যদি 20% বৃদ্ধি পায় এবং খরচ 10% বৃদ্ধি পায়, তাহলে সঞ্চয় কত বাড়বে? করো এটা।
দেখো বেতনের 75% খরচ করে, তাহলে ধরি বেতন তার 100 টাকা ছিল, তার 75 টাকা সে খরচ করে, এটা হচ্ছে তার এক্সপেন্ডিচার। আর তাহলে বাকি কত টাকা থাকে? 25 টাকা। এইটা তার সেভিংস, এইটা সেভিংস বলে দিয়েছে তার সঞ্চয়। তাহলে কি বলেছে, তার বেতন 20% বৃদ্ধি পেল, তাহলে বেতন 100 থেকে 20% বৃদ্ধি পেয়ে হলো তোমার 120। সরি এটা পার্সেন্টেজটা দেওয়া আমার উচিত হয়নি, কাটো এটা। হ্যাঁ, তাহলে বেতন তোমার 100 থেকে বেড়ে হয়েছে 120। আর কি বলেছে, খরচটা 10% বেড়েছে, তাহলে 75-এ যদি আমি 10% বাড়াই কত হয়? 75-এ 10% মানে হচ্ছে তোমার 7-এর 5, তাহলে 75 যুক্ত 7 এই 7.5 82, 82.5, তাহলে 120-র 82.5 তোমার খরচ করছে এক্সপেন্ডিচার। তাহলে বাকি কতটা থাকছে? বাকিটা নিশ্চয়ই তুমি বিয়োগ করবে, বিয়োগ করলে কত হচ্ছে 0.5, এদিকে তোমার 3 7 37, তাহলে খরচটা তোমার 37। তাহলে কি বলেছে, তার সঞ্চয় কত বাড়লো? আগে 25 ছিল, কালারটা চেঞ্জ করি, আগে 25 ছিল তোমার, এখন বর্তমানে হচ্ছে তোমার 37। আচ্ছা এখানে একটা লিখে দিই তাহলে সুবিধা হবে। আগে সঞ্চয় 25 ছিল, এখন বর্তমানে 37.5 হয়েছে। কত বেড়েছে? কত বেড়েছে? 0.5 2 12, 12.5, 12.5 পার্সেন্টেজে কত, কত রেসপেক্টে বেড়েছে? 25-এর রেসপেক্টে। ডাইরেক্ট করতে পারো, কারণ 12-র অর্ধেক এটা 50% হবে অ্যান্সার। চলো তবু আমি করে দেখাচ্ছি। পয়েন্টের জন্য এখানে একটা 10 গুণ হলো, তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, 25 একে 25, 25 5-এ 125, 50% মিলেছে। দেখো এটা ডাইরেক্ট করতে পারো, কারণ 75-এর অর্ধেকই হচ্ছে 12.5, তাহলে এটা ডাইরেক্ট 50% হবে। এই 100-র মাদারটা করার দরকার থাকেনি। ওকে, তবু তোমার সুবিধার ক্ষেত্রে দেখালাম। নেক্সট, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের ব্যবহার কত কমালে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে? খরচ অপরিবর্তিত থেকে ব্যবহার কমাতে হবে। করো, করিয়েছি অনেকবার এটা।
দেখো কি বলছে, 25% বৃদ্ধি পেয়েছে পেট্রোলের দাম, তাহলে কত হচ্ছে? 25%-এর মান 1/4, তাহলে 4 থেকে 5 হচ্ছে প্রাইসটা। খরচটা অপরিবর্তিত থাকলে তাহলে কনজামশনটা তোমার ব্যস্তানুপাতি হবে। 5 থেকে 4 খরচটা কমাতে হবে, কত কমেছে? 1 কমেছে। কত রেসপেক্টে? 5-এর রেসপেক্টে, ইন্টু 100 পার্সেন্টেজের জন্য 20%। একদম সোজা অঙ্ক, স্টেটের পরীক্ষাতে প্রচুর আসে, ভরে ভরে আসে। নেক্সট, এক পরীক্ষার্থী 65% পেয়ে পাস করে, যদি 442 জন ফেল করে তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এটাও ট্রাই করো, সোজা অঙ্ক একদম। আগে মনে হচ্ছে অঙ্কগুলো গাঢ় দিয়েছিল। চলো দেখো, একটি পরীক্ষায় 65% জন পাস করে, তাহলে ফেল করে কতজন? টোটাল তো সবসময় 100 ধরি, ফেল করে কত? 65 মাইনাস 30, 35%। 35% জন ফেল করে, তাহলে কি বলেছে? ফেলের সংখ্যাটা বলে দিয়েছে, তাহলে 35%-এর মান এখানে হচ্ছে আমার 420। তাহলে মোট পরীক্ষার্থী মানে 100%-এর মান বার করতে হবে। তাহলে 1%-এর মান কত? 420 বাই 7 দিয়ে কাটবে, 7 5 35, 7 6 42, 5 12-তে 1 12, তাহলে 100%-এর মান 1200, টোটাল পরীক্ষার্থী 1200। ওকে, নেক্সট, 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? ট্রাই করো। দেখো একটা জিনিস মনে রাখবে, 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 ঘন্টা সমান 60 মিনিট আর 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তাহলে কি এটা মিনিটের টার্মে আছে, এটা ঘন্টা মিনিট আছে, তাহলে আমি এটা মিনিটে আমার ক্যালকুলেশনের সুবিধার্থে, তাহলে ধরো একদিনে কত ঘন্টা থাকে? একদিনে আমরা জানি 24 ঘন্টা থাকে, তাহলে 24 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান 60 মিনিট বললাম, 24 ঘন্টা সমান 24 ইন্টু 60 মিনিট। ওকে, তাহলে 4 ঘন্টা 30 মিনিট সমান কত? 4 ঘন্টা 30 মিনিট সমান 4 ইন্টু 60 যুক্ত 30, 4 6 24, 240 যুক্ত 30, 270, 270 মিনিট। তাহলে বলেছে 270 মিনিট তোমার এই 24 ঘন্টার কত? 24 গুণিত 60 পার্সেন্টেজে করলে 100 দিয়ে গুণ করতে হবে, এই শূন্য শূন্যই কাটলাম, ঠিক আছে, 3 দিয়ে যাবে, 3 9 27, 3 দুগুণে 6, 3 3 9, 3 8 24, তাহলে আর কিছু যাচ্ছে কি? যাচ্ছে, 2 1-এ 50-এ যাচ্ছে, 2 4 8, 2 25-এ, তার মানে থাকছে তোমার 25/4, 25/4, এটাকে তুমি এই 75/4, 25 3 75, সরি 75/4, কালারটা চেঞ্জ করে দিই, 75/4 সমান কত? প্রথমে যাচ্ছে তোমার 4 1 4, 3 দিয়ে 3 10 5 4 8 32, 18, 18.34%। উত্তর মিলেছে? এটা আরও শর্টে হয়, তোমরা এটাতেই করবে। নেক্সট, 150 মিলিলিটার 3.5 লিটারের কত শতাংশ? ট্রাই করো।
চলো এখানেও একটা চার্ট মনে রাখবে, লিখে রাখবে, এটা অনেক সবসময় কাজে লাগবে। কিলোলিটার, কিলোর পরে হয় hecto, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. ঠিক আছে, এখান থেকে তুমি উপর থেকে নিচের দিকে যত আসবে তুমি 10 গুণ করবে, আর নিচ থেকে যদি তুমি উপর দিকে যাও প্রতিটা ধাপে তোমাকে 10 ভাগ করে যেতে হবে। এটা হচ্ছে তোমার কনসেপ্ট। তাহলে এখানে কি আমাকে এক ইউনিটে নিয়ে আসতে হবে, এখানে মিলিলিটারে আছে, তাহলে এই লিটারটাকে আমি মিলিলিটারে আনবো। 3.5 লিটার, এই লিটারটাকে মিলিলিটার করতে গেলে কত দেখো, লিটার থেকে একটা ঘর, দুটো ঘর, তিনটা ঘর, তার মানে কি আমাকে 1000 দিয়ে গুণ করতে হবে। 3.5 ইন্টু 1000, 3.5 দুটো শূন্য, 3500 মিলিলিটার ml। তাহলে 150 মিলিলিটার বলছে 3500 মিলিলিটারের কত শতকরা কত? দুটো শূন্য, দুটো শূন্য, 5 7 35, 5 3 15, 30/7, 30/7, এটাকে তুমি 7% এটাকে পূর্ণ করো, 7 4 28, 4 পূর্ণ 2 7%, মিলেছে উত্তর। নেক্সট এবং আজকের শেষ কোশ্চেন করো। 1000 নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% বেশি পায় এবং বি সি এর থেকে 25% বেশি পায়। যদি সি 500 নম্বর পায় তবে এ কত পায়? ট্রাই করো, 30 সেকেন্ড সময়। দেখো কি বলেছে, এ বি এর থেকে 20% বেশি পায় এবং বি সি এর থেকে 25% বেশি পায়। তাহলে আমি প্রথমে সিটাকে ধরে নেব, এ বি সি ধরি, সি পায় আমার 100, সি এর থেকে 20% বেশি পায়, 25% বেশি পায় বি, তার মানে কি 100 হচ্ছে 125। এবং কি বলেছে, এ বি এর থেকে 20% বেশি পায়, 125-এর 20%, 125-এর 20% কত? এখানে সাইডে করে নাও, 20%-এর মান হচ্ছে 1-এর 5, 25, তার মানে 25 বেশি পাবে, তার মানে 150 পাবে এ।
তাহলে এদের অনুপাতটা একটু করে নিই, এটা তো রেশিওতে, তাহলে এটা যাবে 25 6-এ, 25 5-এ আর 25 4-এ। ওকে, তাহলে কি বলেছে, সি 500 নম্বর পায়, 4 সমান হচ্ছে 500, 1 সমান কত 150, সরি 150, 1500, কোথার থেকে যে একটা শূন্য লেগে যাচ্ছে। হ্যাঁ, তাহলে 6, তাহলে এর মানটা কত, 150 দিয়ে গুণ করবো এখানে, 15 6 90, এই 15 15 6, এই 150, না 150 বলছি, 125, সরি 125, কাটাকাটিতে ভুল হয়েছে, ইন্টু, দাঁড়াও ইরেজারই নি, 4 সমান 150, 1 সমান 125 ইন্টু 125, 125 হলে হয় 600, 600 আর এদিকে 6 5 30-এর 0, হাতে থাকে 3, 6 দুগুণে 12 আর 3 15-র 5, হাতে রইল 1, 6 1 6, 7, 750। তাহলে কি বলেছে, 1000 নম্বরের পরীক্ষায় কত পার্সেন্ট বেশি পাচ্ছে, 750 1000-এর ডাইরেক্ট 75%। তবু তুমি যদি 100 করে করো দেখো বেরোবে 2 0 2 0, 75%। কেমন লাগলো ভিডিওটা জানাও, আর যদি যেখানটা বুঝতে পারছো না সেখানটা কমেন্ট করো। আর ফুড এসআইয়ের মক টেস্টগুলো দেখো, ওখানে পুরো লেভেলের কোশ্চেন নিয়ে আসছি। ওকে, তো thank you. আবার পার্ট 16-এ দেখা, 16 5 6 নম্বর পার্টে দেখা হচ্ছে, সেদিনে পার্সেন্টেজ পুরো শেষ করে দেবো, লাস্ট কয়েকটা অঙ্ক বাকি আছে, তারপরে নতুন চ্যাপ্টার শুরু করব। নতুন কোন চ্যাপ্টার শুরু করলে ভালো হয় বলো, না হলে তো আমার তো রেশিও করার মন আছে যে রেশিওটা বলে দিই একবার। Thank you and stay tuned for next videos.